হ্যালো নমস্কার আপু, কেমন আছো বলো? এই যে দেখো আপু, আমি তোমার জন্য একটা ভিডিও বানাইছি। এবার তুমি দেখতেছো আমাদের জমির মধ্যে, এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের গম, ভালোভাবে দেখে নাও। এগুলো হচ্ছে গম, গমের শীষ। তারপরে এবার দেখো এই যে জন রয়েছে আমাদের দুইজন, এখানে একজন বাচ্চে। এবার তোমাদের দেখাবো পুরোটা। দেখো এই যে দেখছো পুরোটা গমের ক্ষেত, এগুলো একদম দেখে নাও, পুরোটা আছে।
টাকা মিলে না।
এগুলো হচ্ছে গম চাষ,
কথা কয় কি হে?
এগুলো পুরোটাই তুমি দেখতে পাচ্ছ। এই যে দেখতেছো এখন আমার ভাগ্নে এখন গম কাটতেছে, তোমরা অবশ্যই দেখো। ভালো লাগলে ভিডিওটা যেন লাইক কমেন্ট অবশ্যই করো। এবার আমি দেখাবো অন্যদেরকে। চলো এবার এই যে দেখো মাঠে জমিতে গমগুলো পড়ে আছে। আর তোমাদেরকে বিশেষ আমাকেও তো দেখবা, দাঁড়াও আমিও আমারে দেখাইছি, ক্যামেরাটা কারে দিয়ে দিই। হ্যাঁ এই যে দেখছো, এইগুলো হচ্ছে আমাদের জমি। আর অবশ্যই ক্যামেরাতে তোমার হাত পড়ছে মনে হয়। তো এইগুলো হচ্ছে আমাদের জমি, আর এইগুলো হচ্ছে আমাদের বৌদি লোকজন রয়েছে এখানে। তো ভালো করে দেখে নাও। এবার আমি তোমাদেরকে আরও কেউ দেখাবো। তো আমি এখন ক্যামেরাটা পিছু করে কি করে দেব। তো চলো আমি আরও কাউকে দেখাবো, একটু দাও আমাকে, আমি কারে দেখিয়ে দিই।
বাহান না হতো তবে না হতো।
এই যে দেখো পুরোটা জমিতে এখন কাটা হচ্ছে। এগুলো হচ্ছে গমের আটি। এই যে লোকজন কাটতেছে মাঠে, বানতেছে, কাটতেছে। চলো বেশি দেরি না করে আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই, তাই তো? আমি তোমাদেরকে ভিডিও বানাইছি, একটু গমের ভিডিওগুলো পাইবো না তো, তার জন্য একটু বানাইয়া রাখাই দিলাম।
কালো দাদার চরণ বেড়ে গেল।
এই যে আমার দিদি কি বলতেছে শোনো, কইছে কালোয়া দাদারে দারুণ। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের এক ভাই,
ওগুলো কথা উঠে যাচ্ছে।
এই যে কাটতেছে গম।
আসো দাদারা আসো, আমাদের সঙ্গে যোগ দিন।
হ্যাঁ অবশ্যই
লেফট করবেন।
পলা, তোরে আমি কইতেছি না, শুন তোরা দেখ খালি। এই যে হচ্ছে আমাদের দিদি, এটা হচ্ছে আমাদের বৌদি মুনি। এবার চলো তোমাদেরকে গোটায় খ্যাতটা পালাটা দেখিয়ে দিই।
দিদি নাকে আঙুল করে দেখেন দেখেন।
হ্যাঁ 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 অবশ্যই আমি সবারই দেখাই দেব, সবই করি।
হ্যাঁ, এটা নাম্বার আছে বলে ফটো ফটো তুলে।
এই যে দেখো আমাদের পাইটগুলো জনগুলো কাটতেছে গম।
হ্যাঁ, হয়ে গেল। কথা চলে আলো।
অবশ্যই জনগুলো দেখে নাও। আর এইগুলো হচ্ছে গম।
চলে নিতে ভাঙাতে করতে নুড়ি চুরি আছে।
না এখনো আসিসনি তোরা। এই যে দেখতে পাচ্ছ আমাদের জমিতে এগুলো থেকেছে, গম কেটে বাজ বেঁধে রেখেছি, আবার একে শুকিয়ে আবার মারবো ঠেসারে। যেগুলো ট্র্যাক্টরের হ্যাম্বারগুলো থাকে তো সেইগুলোতে মারবো। দেখে নাও ভালোভাবে, দেখো এই যে যাচ্ছে আটিগুলো পড়ে আছে, আমি তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম। আর এর পাশাপাশি তোমাকে আমাদের জমিতে কাটা হচ্ছে। আর এখানে দেখো যে এইগুলো জোন থেকেছে, কাটতেছে এরা লেডিসগুলো। এই যে দেখতে পাচ্ছ আমাদের, এখন যাচ্ছি আমি জল আনতে। চলে আসো, এখন যাব আমরা জল আনতে। হ্যাঁ হেলাস না মোবাইলটা, ধরে রাখিস ভালো করে।
বাপরে, অনেক রৌদ্র, অনেক রৌদ্র। এই যে অনেক রৌদ্রতে এখন যাব জল আনতে। দুই বোতল নিয়েছি দুই হাতে, হাতে আছে হাসুয়া। আর এইগুলো থেকে আমাদের জমি, দেখে নাও অবশ্যই। ভালো লাগলে ভিডিওটা যেন আমার ঘুরে ভিডিওটা দাও, এই ঘুরে যা তুই। এই যে দেখছো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবা, আর পাশে অবশ্যই থেকিও যেন আমরা তোমাদের সাথে থাকতে পারি। আর ভালোবাসা অবশ্যই দিও এই ছোট ভাইকে, আর ছোট ভাইয়ের ভালোবাসা অবশ্যই রাখবা। আপু দেখে নাও আমরা কিভাবে চাষবাস করি আর কোথায় আছি অবশ্যই। আর যত বন্ধুজন রয়েছে, আমি দেখো আমি কোথায় থাকি, কোথায় কি করি, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সব আপডেট পাবা, নিউ নিউ আপডেট অবশ্যই। আর পাশে থেকেছে আমাদের এই যে ভুট্টার জমি, তোমাকে আবারও বলছি, ওই যে ভুট্টার জমিটা দেখিয়ে দাও, আমাকে দেখা। এই যে থাকো ভুট্টার জমিটা, আর আমার এই যে থেকেছে পাশে ভুট্টার জমি, আর এই থেকেছে গম, আর পাশে থেকেছে আমের বাগান। দেখে নাও পুরোটা আমের বাগান, এই যে রয়েছে পুরোটা আমের বাগান। আর এই যে রাস্তা রয়েছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর বেল আইকনটা দাবিয়ে নোটিফিকেশানটা অন করে দেবেন। আর এইগুলো রয়েছে আমের বাগান, অবশ্যই দেখো কত সুন্দর সুন্দর। এই যে রয়েছে মুকুল, দেখো এই যে মুকুল এসেছে, পুরোটা গাছে মুকুল চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এই যে রয়েছে আমাদের জমিগুলো, ভালো করে দেখে নাও। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকবা, টাটা, বাই বাই। এই যে দেখতে পাচ্ছ এটা খকসার গাছ, দেখতে পেয়েছ? আর এই যে দেখো মুকুলগুলো কত সুন্দর হয়ে এসছে, এগুলো সব হচ্ছে মুকুল, দেখে নাও। এই যে দেখো ছোট ছোট আম চলে এসছে, ম্যাঙ্গোগুলো দেখতে পেয়েছো তো? দেখো ছোট ছোট মুকুল হয়ে গেছে, তো ভালো করে দেখে নাও। এই যে দেখো আম ম্যাঙ্গো চলে এসছে, ম্যাঙ্গো হচ্ছে। এই যে দেখো ছোট ছোট ম্যাঙ্গো, এগুলো ম্যাঙ্গো।